Another. Sorry guys, আজ এতদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার পরীক্ষা চলতেছিল। হ্যাঁ জানি আপনারও চলতেছিল। তো কেমন গেল সবার পরীক্ষা? হ্যাঁ, আশা করি ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমারও ভালো গেছে। তো আজকে আমরা আবার খেলবো roblox. তো roblox এ আজকে আমরা খেলবো training simulator. তো চলেন শুরু করা যাক। তো আমরা এ বাপরে, এত বড় দৈত্যকে, বাপরে 18 বিলিয়ন ভাই, এ তো কি ছিল? What the hell? আমাকে এদের আগে আমার বডি বানাইতে হবে তাহলে। বডি বানাও, বডি। ও গাইস, আমার ডাম্বলটা দেখো কত কুল। ইয়ো, ওকে, আমি একটু বাইরে যাই, বাইরে যাই। এটা কি? হোয়াট? হ্যাঁ, এটা কোথায় আসলাম? ও গাইস, আমার ডাম্বলটা আরো চেঞ্জ হয়ে গেছে, পার্পল কালারের। ওকে, ও আমি কিছু করিনি। গাইস, আমাকে তাড়াতাড়ি গ্রো করতে হবে, নাহলে এরা আমাকে মারতে থাকবে। ওকে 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 ওকে, ও আমার ডাম্বল রেড হয়ে গেছে। ওকে, গ্রো গ্রো। ও গাইস দেখেন, এই লোকটাকে দেখেন কত বিলিয়ন নিয়ে বসে আছে ভাই। আমার কাছে তো এখনো 500 আছে, 600 আসে গেছে। কে তো আমাকে একটা এগ হ্যাচ করতে হবে, এগ হ্যাচ করি। ও এদিকে আসলো, আরে না ভাই। ওকে, আমাকে একটা পেট হ্যাচ করতে হবে, একটা পেট হ্যাচ করি। ও কে আসবে, কে আসবে? ও আবে ইয়ার গাইস, কমন। আরেকটা হ্যাচ করি, হ্যাঁ আরেকটা পারবো না। গাইস স্পিন আছে আমাদের, স্পিন নেই। কে আমাদের তাড়াতাড়ি আপগ্রেড করতে হবে। এটা কি? হ্যাঁ, ও ও আমি কে আসে গেছে আমি লক্ষ্যই করিনি। ওকে ওকে, তাড়াতাড়ি বডি বানাইতে হবে, এদের থেকে বাঁচিয়ে চলতে হবে, নাহলে এরা আমাকে একটা পাঞ্চে আমাকে চুর চুর করে দিতে পারবে। ও এ ভাই, আমি কি করলাম? এ ভাগো। আ আবে ইয়ার, আমি কি করলাম ভাই? আমি এদের কি বিগড়েছি। ও ভাই এদিকে ভাই বিলিয়ন বিলিয়নের মানুষ আছে, আমি আর কি এটা পিদ্দু হাড্ডি ম্যান কি এটা আমি হয়ে আছি। আমাকে তাড়াতাড়ি গ্রো করতে হবে। আমার পেট কই? আবে ও হ্যাঁ, আমার পেট কই? ওকে, আমার পেট কই গেল? হোয়াট? ও পেট এখানে আছে। কই বেস্ট, আমার পেট এসে গেছে এখন। ও গাইস, কত তাড়াতাড়ি আপডেট হইলাম। ও ব্রো, এটা কি হয়ে গেলাম আমি? ওকে, ও আমাদের ডাম্বল গোল্ডেন কালার, এটা কি হলো? What the hell ইয়ার গাইস, আমাদের ভাগ্যটাই খারাপ। তবে এটা কে? এই বাপরে, রাক্ষসের মতো হাতের তো। তো আমরাও রাক্ষস হয়ে যাবো গাইস, বড় হবো আমরা, বডি মানে বডি সডি বানাবো। আমি একটু বাইরে যাই, বাইরে গেলে তাড়াতাড়ি হবে। এ ভাই, আমাকেও একটু জায়গা দাও, আমি একটু থাকি, আমি একটু বডি সডি বানাই। ওকে, তাড়াতাড়ি বডি বানাইতে হবে। চলেন গাইস, দেখি আমরা আরেকটা পেট হ্যাচ করতে পারি কিনা। না, এখনই পারবো না, আমার কাছে কয়েকটা ডায়মন্ড আছে। ওকে, অটো করে দেই আমরা বডি। এই আবে ভাই, এদের সমস্যা কি? আমি কি করলাম? দাঁড়াও, এদেরকে আমি দেখাই। এই এই, আমি মারতে গেছিলাম, উল্টো আমি মরে গেছি। বাহ, আরে তাড়াতাড়ি বডি বানাইতে হবে, জলদি করো জলদি করো। ওকে, জলদি জলদি জলদি। তো আমি একটু ওই ওখানে যাই। ওকে, ও বাপ রে, হোয়াট এ হোয়াট ভাই, আমি তো ওকে দেখতে গেছিলাম, ওই আমি মারাই দিল। ওকে আমি পরে দেখে নিবো গাইস। ওকে, আমরা কি রিভাইভ করতে পারবো? রিভার্ট, ইয়েস গাইস, আমরা রিভাইভ করতে পারবো। রিভাইভ, ওই ও গাইস, ভাগ্য ভালো আমি সেফ জোনে আছি, নাহলে তো এখনই আমার 12টা বাজা দিত। হোয়াট, এই রিভাইভ করে কি আমি ভুল করে দিলাম? আরে না না গাইস, কোনো ভুল করে নাই। এইদিকে যাই, এখানে যাই, এখানে আমি কিং এখন, কিং এটাকে। ভাগো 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 ভাগো, আবে দূর, রিভার্স করছে তো কি গুন্ডা হয়ে আসছে। ইয়েস গাইস, এটাকে আমি দেখতেছি। ওই সেফ জোন থেকে বের হ, যা। What the hell, কে মারলো ওকে? ওকে, রিভার্স করে তো আরো শক্তিশালী হয়ে গেছে গাইস। এটা কি? হ্যাঁ, এখানে কি আছে? এই আমি কিছু করিনি, ভাগো। আবে यार গাইস, এদেরকে আমি পরে দেখি। এটা কি? হ্যাঁ, এটা কি? ওকে, তোকে আমি পরে দেখবো না, এই যা ভাগ। গাইস, তো আমাদের তাড়াতাড়ি বডি বানাতে হবে। ও, আমরা অনেক তাড়াতাড়ি গ্রো হচ্ছে গাইস। রিভার্স করে তো আমি ভুল করলাম না, সঠিক করলাম। ওকে ওকে, তাড়াতাড়ি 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 বলতে হবে, না হলে আমরা। What the hell, এটা কি? ওই এটা হোয়াট, এটা কি আছে? আর না ভাই, আমি নিব না। এটা কি? এখানে কি আছে? ও ফ্লেম। ওকে ওকে, আরে করবো না ভাই আমি রিভার্ট। এটা কি? আমাদের বডি বানাতে হবে।